ও ও
बंद करो ये। ओ तेरी, अबे ये तो मेरी टीचर है यार।
আরে বসো বসো বসো। হ্যাঁ তুমি বলো, আচ্ছা তোমাদের বাংলা করা লাগে না ইংলিশ করা লাগে?
আমাদের কোনোটাই কোড়া লাগে না ম্যাডাম, আমরা তো বেশি করে জল মিশাইয়ে খাই।
রাস্কেল, আমি সাবজেক্টের কথা বলছি।
ও আমি তো মদের কথা।
খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি। খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি।
অসভ্য ছেলে কোথাকার।
দিদিমণি কুক কুক, দিদিমণি কুক কুক, छोटा बच्चा समझ के हमसे नाटक राना रे দিদিমণি কুক কুক।
পটল,
কি
তুই এখানে পড়াশোনা করতে এসেছিস?
হ্যাঁ এসেছি তো কি হয়েছে?
না লুকোচুরি খেলতে এসেছিস?
গায়ে টাচ করবেন না।
কেন?
বিপদ হয়ে যাবে।
কেন রে?
দিদিমণি এখন স্ক্রিন টাচের যুগ, কোথায় কি টাচ করবেন, কোন ফোল্ডার খুলে যাবে, কে সামলাবে?
Deep dance academy present.
বিড়ি কেন হাতে বল?
বিড়ি?
হ্যাঁ
বিড়ি আর মুড়ি খেলে নাকি ভিটামিনের কাজ করে।
ভিটামিন নয়, ফেল বলছি, ফেল।
ফেলে দিয়েছি।
কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া।
কেন?
বল, পরশু স্কুলে আসিস নি কেন?
কি বলছি ম্যাডাম?
এই কি বলতি মানে? আমি তোর ম্যাডাম, সম্মান দিয়ে কথা বলবি।
বলতেছি
বল, পরশু স্কুলে আসিস নি কেন?
ওই দিন, ওই দিন মার হাগা হয়েছিল, আমি জল তুলে দিচ্ছিলাম।
হ্যাঁ, তোর কি হয়েছে? কালকের কেন আসিসনি?
কালকের কালকের বাপের পা কেটে গেছিল, আমি তুলে নিয়ে ব্যান্ডেজ করতে এলুম।
হ্যাঁ, তোর কি হয়েছে? আজকের বা কেন এসেছো?
আজকের আসতুম নি, আজকের কিছুতেই আসতুম নি।
কেন এসেছিস কেন? কেন এসেছি বল?
শুনেছি দুটো করে ডিম দিচ্ছে, সেই জন্য এইছি।
ও, তুমি লেখাপড়া করতে আসোনি, এখানে ডিম খেতে এসেছো। ডিম তোর খাওয়াচ্ছি।
কান্নাকে কয়েকটা প্রশ্ন করছি, যদি না ঠিকঠাক উত্তর দিতে পারিস তোর একদিন কি আমার একদিন।
আচ্ছা কি বলবি বল না।
বল ফটকে বানান বল।
কি ফটকে?
ফটকে?
এ ম্যাডাম ফটকে? আরে বাবা রে, মারবি নি বলে দিচ্ছি, মারলে ফেঁসে দেবো, আমি বিষ খাবো।
এ ম্যাডাম মানে? মানে কি করবি কি? কি করবি তুই? দেখেছেন, লেখাপড়া ঠিক মতো করবে না, শাসন করলে বলে বিষ খাবো। বল ফটকে বানান বল।
ফটকে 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 বলতেছি তো ফটকে।
হ্যাঁ। এই বানান বল।
ফ গেল আগিয়ে, ট গেল আটকে। নমস্কার। তুই কেন জন্ম দিয়েছিস তাই মাটিতে?
এই একদম বাজে কথা বলবি না, কান্না বন্ধ কর। এবার আর একটা বানান বলছি, ময়ূর বানান বল।
কি বলবি বল? ময়ূর?
হ্যাঁ।
এ ম্যাডাম ময়ূর।
আবার বলে ম্যাডাম, ময়ূর বানান বল।
ময়ূর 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 বলতেছি তো ময়ূর।
এই বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ।
ময়ের ওপরে উর ময়ূর। নমস্কার। বাবা রে,
পা ভেঙে দেবো একদম, কান্না বন্ধ কর। এই দেখ, এই প্রশ্নগুলো উত্তর দিতে পারিসনি, এবার তোকে ইতিহাস থেকে প্রশ্ন ধরছি।
ইতিহাস ডেগি হাঁসের মতো প্যাক প্যাক করে বলবো।
হ্যাঁ, ঠিকঠাক উত্তর দিবি। ঠিক আছে বল, সিরাজদৌল্লা কে ছিলেন?
হ্যাঁ। সিরাজ দৌলা কে ছিল? কি
বললাম তো বল।
হ্যাঁ কি
কি মানে সিরাজদৌল্লা কে ছিলেন?
সিরাজ দৌলা কে ছিল? সিরাজ দৌলা এ সিরাজ দৌলা কে ছিল? এ
কান্না গেল। সিরাজদৌল্লা কে ছিলেন বল।
এবার তোর নাম ধরে ডাকবো।
এই আগে উত্তর দে।
সিরাজ দৌলা কে ছিলেন? সিরাজ দৌলা ইস্ট বেঙ্গলের গোলকিপার ছিলেন।
কান্না বন্ধ কর।
আমি গালাগালি করবো, মুখ খারাপ করবো, তাই বাচ্চা।
কই গালাগাল, কই মুখ খারাপ করে দেখ। সিরাজদৌল্লা ইস্ট বেঙ্গল গোলকিপার, সিরাজদৌল্লা ছিলেন বাংলার নবাব। বল তারা কয় ভাই, তাদের নামগুলো বল।
তারা কয় ভাই?
হ্যাঁ, তাদের নামও বল।
তারা কয় ভাই? তাদের নাম কি?
হ্যাঁ,
তারা কয় ভাই? তারা তিন ভাই।
নাম বল।
সিরাজ দৌলা কাঁচা গোল্লা দাঁড়ি পাল্লা।
এ একটা নাম হচ্ছে?
আমি তোর নাম ধরে ডাকবো।
কই নাম ধরে ডাক।
এ করবি।
কি সাহস দেখেছেন, লেখাপড়া করবে না, শাসন করলে আবার আমার নাম ধরে ডাকছে। এবার তোকে কয়েকটা কবিতা বলবো, ঠিকঠাক উত্তর দিবি। কপাল দিয়ে একটা কবিতা বল।
কপাল?
হ্যাঁ, কপাল দিয়ে কবিতা বল।
কতে কপাল? কপাল।
হ্যাঁ
নমস্কার। কপাল কপাল ভিজিয়া যায় নয়নের জলে।
বল। এই বন্ধ কর। কপাল কোনোদিন নয়নের জলে ভিজেছে?
থাম দাঁড়া, হাফ বলেছি এখন হাফ বাকি।
বল পুরোটা বল।
কপাল ভিজিয়া যায় নয়নের জলে, পা দুটো বাঁধা ছিল আমড়া গাছের ডালে। হ্যাঁ, আমি একদিন বদমাইশি করছিলাম, আমার বাবা এসে খুব মেরে পায়ে দড়ি বেঁধে আমড়া গাছে ঝুলিয়ে রেখেছিল। আমার মা বলে কি করতেছে ছেলেটা তো বলে বলে মরুক, যেমন ছেলে তেমন তো শিক্ষা হওয়া দরকার। আমি যত কাঁদিছি টাস টাস করে কপালে ভিজে গেছিল। ওই জন্য তো বলতেছি কপালে ভিজিয়া যায় নয়নের জলে, পা দুটো বাঁধা ছিল আমড়া গাছের ডালে। নমস্কার।
কান্না গেল। হাট কবিতা মুখস্থ বল।
হাট কবিতা?
হ্যাঁ।
বলতি যে হাট হাট।
হাট
নমস্কার, অভিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বন্ধ কর। অভিভূষণ কে?
আমাদের পাড়াটা ঠাকুরদা।
পাড়ার ঠাকুরদা কেন?
তুই মারছি কেন? তুই কেন দম দিছি মা?
তাড়াতাড়ি বল, হাট কবিতা বল।
বলতেছি তো হাট। নমস্কার, অভিভূষণ বন্দ্যোপাধ্যায়, কুমোর পাড়ায় গরুর গাড়ি। না না
এই হি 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 কি
বলছি তো কুমোর পাড়ায় বংশীর বাড়ি, দুজনে খাই বান্ডিল বান্ডিল বিড়ি।
বল।
হাট বসেছে শুক্রবারে, ভাগাড়ের মাংস বিক্রি করে। হাঁটুর নিচে দুলছে খুকুর গোচা ভরা চুল। পাশ ফেল তুলে দিয়ে সরকার করেছে ভুল। এসেছে শরৎ হিমের পর রায় রায় দিয়ে। নমস্কার।
এইটা হাট কবিতা হচ্ছে?
দেখি।
বেরো স্কুল থেকে বেরো।
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না
D J Prakash Remix.
ও জেঠা রে দাদা আমাকে ডাল ধরান দে, আমাকে বিঘা দিয়ে দে, আমাকে ডাল ধরান দে, আমাকে বিঘা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা এ জেঠা রে দাদা আমাকে ডাল ধরান দে, আমাকে বিঘা দিয়ে দে, আমাকে ডাল ধরান দে, আমাকে বিঘা দিয়ে দে।
নীরবয়া কাদির বইয়া জুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা। নীরব হইয়া কাদির বইয়া জুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
तुम्हें
अपना बनाने की कसम
কে
खाई है, खाई है। मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, सबको बता दूंगा।
বড্ড পাকা হয়েছো না? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পটল, বল তো কে বেশি রাগী, ছেলেরা না মেয়েরা?
ওটা আবার কে না জানে, মেয়েরাই তো রাগী।
কে? কি করে তুই বললি মেয়েরা সব থেকে বেশি রাগী?
কি করে সে না হলে বলবো, কিন্তু তার আগে আমার একটা অনুরোধ রাখবেন।
কি
বলবো?
বল।
বলছি আমি না আপনার না গালে না একটা চুমু খাবো।
বাঁদর ছেলে, পাজি ছেলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই তো রেগে যাচ্ছেন, এই যে রেগে যাচ্ছেন। কিন্তু আপনি যদি আমার গলে একটা চুমু খান, আমি কোনো রাগই করবো না, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল।
উফ, তোকে যে নিয়ে আমি কি করি।
করার কি আছে ম্যাডাম, একটা চুমু দেন না। একটা একটা দেন না ম্যাডাম, একটা চুমু, একটা একটা।
হিসেব শিখেছে, হিসেব শিখেছে, খালি খালি হিসেব শিখেছে।
কেন আমি
পাকামো বুদ্ধি না, শুধু ওই বুদ্ধিগুলো পড়াশোনায় লাগা না একটু।
बंद करो ये। तुम खड़े हो जाओ।
এবিসিডি মুখস্থ করেছিস বল।
Okay okay everybody, ladies and gentlemen, A B C D I V W X Y Z M N P R K S T.
Okay okay T N C. Ladies and gentleman, I B W X Y Z M N P T C K W.
একটা টেনে চল লাগাবো, বাজি ছেলে কোথাকার। পটল, আমি এরম করে বলেছিলাম?
কি কেমন
বলেছিলাম না এ ফর অ্যাপেল?
ও অ্যাপেল।
হ্যাঁ
বাচ্চা ছেলেকে এত চাপ দিচ্ছেন কেন বলুন তো?
ঠিক আছে, যতটা মুখস্থ করেছিস ততটা বল।
দাঁড়ান একটু চার্জ নিয়ে নি। এতে একটা অ্যাপেল, এতে একটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, এপেতে ফাটা অ্যাপেল, এপেতে ফাটা অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এমেতে মোটা অ্যাপেল, এমেতে মোটা অ্যাপেল, এনেতে নতুন অ্যাপেল, এনেতে নতুন অ্যাপেল, পিয়েতে পাতলা অ্যাপেল, পিয়েতে পাতলা অ্যাপেল, কিউতে কুই কুই অ্যাপেল, কিউতে কুই কুই অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, টিয়েতে তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল, তাবড়া অ্যাপেল।
এটা কি হলো?
আপনি অ্যাপেল বলতে বলেছেন, সবে অ্যাপেল ঢুকিয়ে দিয়েছি।
शट अप, बैठो नीचे। तुम खड़े हो जाओ।
কবিতাটা মুখস্থ করেছিস? সবসময় খালি বদমাইশি।
নমস্কার। বিশ্ববরেণ্য কবি রবীন্দ্র কবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি আমাদের ছোট নদী চলে বাঁকে, বাকুদের খেয়ে বাবা রোজ মারে মাকে, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, দাদু বলে বিড়ি খাবি তিন টাকা রাখ, কচি কচি ছেলে মেয়ে নাই বার কালে, ঠিক আছে ঠিক আছে ছেলে মেয়ে নাই ফেলে, জলের ভিতরে তারা হিসি করে ফেলে। কীরকম হো করে দেখো।
बंद करो, बंद करो, बंद करो, बंद करो, बंद करो, बंद करो, बंद करो।
সবসময় খালি বদমাইশি।
সিধে বসুন।
কি করিস, কি পারিস আমাকে একবার বলবি?
কি পারি মানে আপনি জানেন, আমি এই কবিতাটাকে এক্ষুনি বাউল গান করে দিতে পারি। সত্যি বলছি, পুরো কুত্তার গলায় গাইব। দাঁড়ান, আরেকবার চার্জ নিয়ে দিতে দেন।
এটা কি চার্জ?
এটা কুত্তা চার্জ। ওরে আতা গাছে তোতা পাখি, ওরে আতা গাছে তোতা পাখি, ওরে ডালিম গাছে তেজে মো। মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তেজে মৌ। মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি ভেবে না পাই, সবার শেষে পড়লো মনে আমার তো বউ নাই, আমার তো বউ নাই। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তেজে মৌ। মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ।
পাগল হয়ে যাব। একদম আর গান গাইবি না।
তাহলে
এবার আমি দুটো প্রশ্ন করছি, তার উত্তর দে।
কি বলুন?
শোন, তোকে যে কথাটা আমি বাংলাতে বলছি, তুই সেটা আমাকে ইংরেজিতে বল।
কি? হ্যাঁ, হ্যাঁ বলুন।
ঠিক আছে, বল।
হ্যাঁ। হ্যাঁ।
আমি সকাল থেকে খুব বমি করছি।
হ্যাঁ কি?
আমি সকাল থেকে খুব বমি করছি। ওই হাসছিস কেন?
কি ধর ইংরেজি পরে হবে, আগে মিষ্টি খাওয়ান।
কেন?
আমার একটা প্রশ্ন আছে ম্যাডাম, উত্তর দিতে হবে।
বলো।
ওই পচের ঘর নামতাটা বলো তো।
পচের ঘর নামটা কোনোদিন তো পড়িনি।
মাস্টারি করতে আসিছ আর পচের ঘর নামতাটা জানো নাই? ঘুষ দিয়ে চাকরি পেয়েছো নাকি?
তুমি জানো তো তুমিই বলো, আমি শুনি।
পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে পাঁচ পাঁচ, পাঁচ তিনে পাঁচ পাঁচ পাঁচ, পাঁচ চারে পাঁচ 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 পাঁচ, পাঁচ পাঁচে পাঁচ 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 পাঁচ, পাঁচ ছয় পাঁচ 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 পাঁচ।
ওহ থাক থাক থাক। বল্টু, তুমিও তো কাল স্কুলে আসোনি, শরীর খারাপ ছিল? তে
ম্যাডাম, আমাকে নিয়ে চিন্তা ভাবনাটা একটু বন্ধ করো। ক্লাসের ছেলেগুলো উল্টো পাল্টা ভাবছে, ভাবছে তোমার সাথে আমার লাইন আছে।
না, এখানে থাকা আর সম্ভব নয়।
ম্যাডাম,
ও সভ্য ছেলে, ইতর ছেলে, পাজি ছেলে, ছেলে।
ম্যাডাম, যায় না ম্যাডাম,
যায় না madam, madam.
Mixed by Sarb C.